আমি যদি সব ছেড়ে তোমার কাছে আসি, তাহলে আমার সকল অসুখ তোমার, আমার যত মন খারাপ সেটাও তোমার, আমার যত দুঃখ, আমার সুখ তোমার, আমার সমস্ত দায়িত্ব তোমার। তুমি চাইলে আমাকে দুঃখ দিতে পারো, ভাঙা গাছের মতো আমাকে ভাঙতে পারো, আমাকে বন্দি করে রাখতে পারো তোমার হৃদয়ের খাঁচায়, অথবা তুমি চাইলে দিতে পারো আঘাত। আমি কোনো অভিযোগ করব না। আমি যদি তোমাকে ভালোবাসি, তোমার সমস্ত অসুখ, মন খারাপ, তোমার যাবতীয় দুঃখ, ভালো না লাগা সবগুলো আমার। তুমি চলে যেতে চাইলেও আর যেতে পারবে না। তুমি না চাইলেও আমাকে ভালো না বেসে থাকতে পারবে না। আমিও তোমাকে ভালোবাসায় বন্ধ করে রাখতে পারবো না। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি থাকবে কি না। যদি থাকো, আমৃত্যু অবধি তোমাকে থেকে যেতে হবে।